আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 5 আগস্ট মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, উজান আসামে মিয়া মুসলিমদের হয়রানি, ডিজিপির দ্বারস্থ ইউডিএফ, আক্রান্তদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি। অবিরাম বৃষ্টিপাত, আজ কাছাড়ের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশ জেলা প্রশাসনের। বালিপিপলায় নববিবাহিত যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার, শোকের ছায়া। সলগই বাজারের দোকানে চুরি, সিসি ক্যামেরা ভেঙে পালালো চোরেরা। লালায় ডাকাতিকাণ্ডে ধৃতদের হেফাজত থেকে চুরি যাওয়া দুটি বাইক উদ্ধার। উচ্ছেদ অভিযানের জন্য বিজেপি নয় কংগ্রেসই দায়ী, বিস্ফোরক দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। বেকার যুবকদের কর্মসংস্থানের সুযোগ করে দিতে মুখ্যমন্ত্রীকে আর্জি বিধায়কের। এবং সর্বশেষ খবরটি হল, সিলেটিও এবার বাংলাদেশি ভাষা, অমিত মালব্য যুক্তিতে হয়রান সিলেটিরা। বাংলা বাংলাদেশি ভাষা, সমালোচনার ঝড় আসামেও। এবারে শুনুন বিস্তারিত খবর। উজান অসমে মিয়া মুসলিম হিসেবে চিহ্নিত ভারতীয় মুসলিমদের বিরুদ্ধে হুমকি ও ভয়ভীতি দেখানোর ঘটনায় শেষমেশ সরব হল ইউডিএফ। সোমবার দলের নেতা তথা বিধায়ক হাফিজ বশির কাসিমির নেতৃত্বে ইউডিএফের এক প্রতিনিধি দল রাজ্য পুলিশের মহাপরিচালকের সঙ্গে দেখা করে মিয়া মুসলিমদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানিয়ে এক স্মারকপত্র দিয়েছেন। প্রতিনিধি দলে থাকা দলের বিধায়ক সুজামুদ্দিন লস্কর, করিমউদ্দিন ববুইয়া, ডক্টর রফিকুল ইসলাম সহ অন্যান্যরা এই ইস্যুতে দীর্ঘক্ষণ বৈঠক করেন। এ ব্যাপারে তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানান তারা। ইউডিএফের দেওয়া স্মারকপত্রে অভিযোগ করে জানানো হয়, উজান আসামের বিভিন্ন অংশ থেকে প্রতিনিয়ত একাংশ সংগঠনের সদস্যরা মুসলিম শ্রমজীবী ক্ষুদ্র ব্যবসায়ীদের বাংলাদেশি আখ্যা দিয়ে নানাভাবে লাগাতার হয়রানি করে আসছে, প্রাণনাশের হুমকি দিয়ে এলাকা ছাড়ার সময় বেঁধে দিচ্ছে, ভাড়া বাড়ি কিংবা যাদের নিজস্ব বসত বাড়ি রয়েছে তা খালি করার জন্য চাপ সৃষ্টি করা হচ্ছে, যা রীতিমতো উদ্বেগের। মূলত মধ্য ও নিম্ন আসামের প্রকৃত ভারতীয় পরিবারগুলিকে হুমকি দেওয়ার, জোর করে তাদের বাড়িতে প্রবেশ করার এবং মিথ্যাভাবে বিদেশি বলে চিহ্নিত করে তাদের অপমান করার অভিযোগ সম্বলিত এইসব ঘটনায় রাজ্যে এক অশান্তির বাতাবরণ সৃষ্টি হয়েছে। পাশাপাশি রাজ্যে বৈষম্য ও সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের যাবতীয় উপকরণ তৈরি হচ্ছে। ইউডিএফের প্রদত্ত স্মারকপত্রে অভিযোগ করে আরও বলা হয়, এসব ঘটনা কেবল অবৈধ এবং অসাংবিধানিকই নয়, বরং রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য মারাত্মক হুমকি। কোনো আইনি ভিত্তি ছাড়াই নিরীহ ভারতীয় নাগরিকদের হয়রানি করা হচ্ছে, যা তাদের মৌলিক অধিকারের স্পষ্ট লঙ্ঘন এবং সমাজের ধর্মনিরপেক্ষ কাঠামোর একটি চ্যালেঞ্জ।
এই অবস্থায় ডিজিপির ইতিবাচক হস্তক্ষেপ কামনা করে 4 দফা দাবি সনদ পেশ করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল, এসব বেআইনি কার্যকলাপের জন্য দায়ী ব্যক্তি এবং সংগঠনগুলিকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক। পরবর্তী খবর, টানা বৃষ্টি, আজ কাছাড়ের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশ জেলা প্রশাসনের। কাছাড় জেলার বিভিন্ন অংশে গত 24 ঘন্টায় অবিরত বৃষ্টিপাতের কারণে জলাবদ্ধতা ও রাস্তাঘাটে জল জমার ঘটনা ক্রমেই উদ্বেগজনক হয়ে উঠছে। একাধিক এলাকায় স্বাভাবিক চলাচলে বিঘ্ন করছে এবং ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। এই প্রেক্ষাপটে কাছাড় জেলা প্রশাসন জনগণের স্বার্থে এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে। দুর্যোগ ব্যবস্থাপনা আইন 2005-এর ধারা 34M এর অধীনে প্রদত্ত ক্ষমতা প্রয়োগ করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ মঙ্গলবার কাছাড় জেলার সব সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, বিশ্ববিদ্যালয়, আইটিআই, প্রশিক্ষণ কেন্দ্র এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ রাখা হবে। সংশ্লিষ্ট সমস্ত প্রতিষ্ঠানের প্রধানদের এই নির্দেশ যথাযথভাবে কার্যকর করার জন্য বলা হয়েছে। তাই পূর্ব নির্ধারিত পরীক্ষাসমূহ এই বন্ধের আওতাভুক্ত হবে না এবং নির্ধারিত সময়সূচি অনুযায়ী যথারীতি অনুষ্ঠিত হবে। এদিকে বর্তমান দুর্যোগপূর্ণ আবহাওয়ার পরিপ্রেক্ষিতে কাছাড় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ একটি সতর্কতামূলক বার্তা জারি করেছে। ভারতীয় আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী বরাক নদীর জলস্তর ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং এর ফলে কাছাড় জেলার বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে silchar শহরের নিচু অঞ্চলগুলিতে শহুরে বন্যার ঝুঁকি দেখা দিয়েছে। জেলা প্রশাসন নাগরিকদের অপ্রয়োজনীয়ভাবে জলাবদ্ধ এলাকা এড়িয়ে চলার আহ্বান জানিয়েছে এবং বৈদ্যুতিক সরঞ্জাম বন্ধ রাখা, মূল্যবান সামগ্রী উঁচু স্থানে সংরক্ষণ এবং শুকনো খাবার, বিশুদ্ধ পানীয় জল ও প্রয়োজনীয় ঔষধ মজুত রাখার পরামর্শ দিয়েছে। প্লাবিত রাস্তায় হাঁটাচলা বা যানবাহন চালানো থেকে বিরত থাকারও নির্দেশ দেওয়া হয়েছে, যাতে দুর্ঘটনা বা আটকে পড়ার আশঙ্কা এড়ানো যায়। পাশাপাশি নাগরিকদের প্রতি অনুরোধ করা হয়েছে যে তারা যেন গুজবে কান না দেন এবং শুধুমাত্র সরকারিভাবে যাচাই করা তথ্যের উপর নির্ভর করেন। পরিস্থিতির উপর জেলা প্রশাসন নিবিড়ভাবে নজর রাখছে এবং সংশ্লিষ্ট সমস্ত দপ্তরকে উচ্চ সতর্কতায় রাখা হয়েছে, যাতে জরুরি মুহূর্তে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা যায়। জরুরি পরিস্থিতিতে নাগরিকরা 03842239249 অথবা 03842234005 নম্বরে ফোন করতে পারেন অথবা 9401624141 নম্বরে যোগাযোগ করতে পারেন।
পরবর্তী খবর, বালিপিপলায় নববিবাহিত যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার, শোকের ছায়া। বাজারিছড়া থানা অধীন বালিপিপলা গ্রাম পঞ্চায়েতের আদিত্যনগরে ঘটে যাওয়া এক মর্মান্তিক ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্থানীয় এলাকায়। গলায় শাড়ি বেঁধে নিজ শয়নকক্ষের সিলিং ফ্যানে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় 35 বছর বয়সী এক যুবকের নিথর দেহ। মৃতের নাম বিশ্বজিৎ দাস। পরিবার সূত্রে জানা গেছে, সোমবার সকালে পরিবারের সদস্যরা এক আত্মীয়ের গৃহপ্রবেশ অনুষ্ঠানে যোগ দিতে বাইরে যান। তখন বাড়িতে বিশ্বজিৎ ছাড়া কেউ উপস্থিত ছিলেন না। দুপুর প্রায় 1টা নাগাদ বিশ্বজিতের মা ঘরে ফিরে এসে দেখতে পান তার ছেলে নিজ ঘরে সিলিং ফ্যানে শাড়ি দিয়ে ঝুলেছে। ছেলের এমন দৃশ্য দেখে তিনি কান্নায় ভেঙে পড়েন ও হাল্লা চিৎকারে আশেপাশের লোকজন জড়ো হয়। পরে বিষয়টি জানানো হয় নাগরা পেট্রোল পোস্টে। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠিয়ে দেয়। পরিবার সূত্রে জানা গেছে, বিশ্বজিৎ 4 মাস আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার সঙ্গে রয়েছেন স্ত্রী ও বৃদ্ধা মা। এক ভাই কর্মসূত্রে বেঙ্গালুরুতে বসবাস করেন। বিশ্বজিৎ নিজেও দীর্ঘদিন বেঙ্গালুরুর একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন এবং সেখান থেকে কয়েক মাস আগে ছুটি নিয়ে বাড়িতে আসেন ও বিয়ে করেন। এদিকে নিজের পঞ্চায়েত এলাকার এই মর্মান্তিক ঘটনার খবর পেয়ে বালিপিপলা জিপির সভানেত্রীর প্রতিনিধি শ্রীমৎ দাস মৃতের বাড়িতে পৌঁছান। তিনি শোক সন্তপ্ত পরিবারের পাশে দাঁড়িয়ে প্রয়োজনীয় সহায়তার আশ্বাস দেন এবং গভীর সমবেদনা জ্ঞাপন করেন। পরবর্তী খবর, বাজারিছড়া থানা অধীন সলগই বাজার সংলগ্ন ডেঙ্গার মধ্যে ঘটে গেল এক দুঃসাহসিক চুরির ঘটনা। ডেঙ্গার মধ্যে রবিবার গভীর রাতে ব্যবসায়িক প্রতিষ্ঠানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। জানা যায়, ব্যবসায়িক প্রতিষ্ঠানটির মালিক সত্যপ্রকাশ গোয়ালা প্রতিদিনের মতো রবিবার রাত আনুমানিক 9টা নাগাদ তার দোকান বন্ধ করে পাশের ঘরে বিশ্রামের জন্য চলে যান। সবকিছু স্বাভাবিক থাকলেও পরদিন সোমবার সকালে দোকান খোলার পর তার চোখে পড়ে এক ভয়ঙ্কর দৃশ্য, দোকানে চুরি হয়েছে। এই দৃশ্য দেখে তিনি পুরোপুরি হতবাক হয়ে যান। চোরের দল অত্যন্ত পরিকল্পিতভাবে দোকানের পেছনের কাঠের জানালাটি ভেঙে ভিতরে প্রবেশ করে। প্রথমেই তারা দোকানের নজরদারির জন্য স্থাপন করা সিসি ক্যামেরা সিস্টেমটি সম্পূর্ণরূপে নষ্ট করে ফেলে, যাতে তাদের গতিবিধি ধরা না পড়ে। এরপর তারা ইনভার্টার, ব্যাটারি এবং ক্যাশ বাক্স থেকে নগদ টাকা নিয়ে পালিয়ে যায়। চুরির ঘটনা জানাজানি হতেই বাজারিছড়া থানার পুলিশকে তা অবহিত করা হয়। পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে এবং সিসি ক্যামেরার বেঁচে যাওয়া কিছু ফুটেজ সংগ্রহ করে বিশ্লেষণের চেষ্টা চালায়। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে চরম আতঙ্ক ও উদ্বেগের সৃষ্টি হয়েছে।
পরবর্তী খবর, উচ্ছেদ অভিযানের জন্য বিজেপি নয় কংগ্রেসই দায়ী, বিস্ফোরক দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক। কংগ্রেস আমলে সরকারি জমিতে বসবাসকারীদের পাট্টা না দেওয়ায় রাজ্যের বিভিন্ন এলাকায় উচ্ছেদের জন্য বিজেপি নয় কংগ্রেসই দায়ী। লেনির নির্মম হত্যাকাণ্ড ও বড়োল্যান্ডের গণহত্যার এখনও বিচার হয়নি। কংগ্রেস পেছনে ক্ষতি করে কংগ্রেস ওয়াকফ বিলের ভয় দেখিয়ে জনগণের কাছ থেকে ভোট নিয়ে যারাই প্রতিনিধি নির্বাচিত হয়েছেন তারাই আজ বিজেপির সঙ্গে মিলে পঞ্চায়েতের বোর্ড গঠন করেছেন। এমনই বিস্ফোরক মন্তব্য করে কংগ্রেস নেতৃত্বকে বিঁধলেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। সোমবার বারৈগ্রামে সাংবাদিক বৈঠক ডেকে বিধায়ক সিদ্দিক আহমেদ তার প্রতিক্রিয়ায় বলেন, কংগ্রেস কোনোদিনও চায় না রাজ্যের জনগণের মঙ্গল, শুধু কৌশলে জনগণের ভোট নিয়ে ক্ষমতা আঁকড়ে ধরতে চায়। দীর্ঘ সময় দল রাজ্যের ক্ষমতায় থাকা সত্ত্বেও বিভিন্ন সময় নদী ভাঙ্গনের ফলে অসহায় মানুষ সরকারি ফরেস্ট ল্যান্ডে আশ্রয় নিলেও তাদের কোনো ধরনের জমির পাট্টা দেয়নি, যার পরিণাম আজ ভুগছেন অসহায় মানুষ। এর জন্য বিজেপি সরকার কোনোভাবে দায়ী নয়, দায়ী হচ্ছে কংগ্রেস। বিধায়ক সিদ্দিক আহমেদ অভিযোগ করে বলেন, কংগ্রেস আমলে সংগঠিত হওয়া লেনির হত্যাকাণ্ড ও বড়োল্যান্ডে গণহত্যার আজও বিচার হয়নি। এই জঘন্য হত্যাকাণ্ডের ঘটনার প্রতিবাদ করে থেমে থাকেননি। তৎকালীন সময়ে মুখ্যমন্ত্রী তরুণ গগৈর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন তিনি। বলেন, কংগ্রেস পেছন দিক থেকে সবসময় ক্ষতি করে জনগণের। পঞ্চায়েত ভোটের আগেই রাজ্যের প্রতিটি বিধানসভা ভিত্তিক ডিলিমিটেশনে দেখা গিয়েছে প্রায় 104 বিধানসভা কেন্দ্র মিত্রজোটের অনুকূলে যাওয়া প্রায় নিশ্চিত হয়েছে। বাদ বাকি আসনগুলো শাসক বিরোধী দলের অনুকূলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 26-এর বিধানসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে রাজ্যে পুনরায় গড়বে মিত্রজোট সরকার। আর হাতে গোনা কজন কংগ্রেসের বিধায়ক নির্বাচিত হয়েও জনগণের আশানুরূপ কাজ করার ক্ষমতা থাকবে না। সিদ্দিক বলেন, নেতৃত্বহীন কংগ্রেসের এহেন কার্যকলাপে বীতশ্রদ্ধ হয়ে আগে থেকেই এই দলের সঙ্গ ছেড়ে দিয়েছেন। কংগ্রেস নেতৃত্বের তীব্র সমালোচনা করেন বিধায়ক সিদ্দিক আহমেদ। তিনি এও বলেন, সরকারি বন বিভাগের জমি কেউ দখল করতে পারবে না। সরকারের প্রয়োজন হলে খালি করে দেওয়া হবে। তবে খালি পড়ে থাকায় রাজ্যের প্রায় 10 লক্ষ বেকার যুবক কর্মসংস্থান হিসেবে রাবার চাষ করে জীবিকা নির্বাহ করছেন। শুধু মুসলিম সম্প্রদায়ের মানুষ রাবার চাষ করছেন তা নয়, এখানে হিন্দু সম্প্রদায়ের অসংখ্য মানুষ সহ বড় কার্বি ডিমাসা প্রতিটি জনগোষ্ঠীর মানুষ আজ রাবার চাষ করে জীবিকা নির্বাহ করছেন। বিনা অজুহাতে এদের উচ্ছেদ করে পেটে লাথি না মারতে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বিশেষ অনুরোধ জানিয়েছেন তিনি। বলেন, ফরেস্টের জমিতে মূল্যবান গাছ লাগায়নি বন বিভাগ। বন বিভাগের জমিতে উচ্ছেদ না করে বেকার যুবকদের কর্মসংস্থাপনের সুযোগ করে দিতে মুখ্যমন্ত্রীকে বিশেষ অনুরোধ জানিয়েছেন তিনি।
পরবর্তী খবর, সিলেটিও এবার বাংলাদেশি ভাষা। অমিত মালব্য যুক্তিতে হয়রান সিলেটিরা, বাংলা বাংলাদেশি ভাষা, সমালোচনার ঝড় আসামেও। বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষার তকমা আগেই দিয়ে রেখেছে দিল্লি পুলিশ, প্রতিবাদের ঝড় উঠেছিল তাতে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী খুদ মমতা বন্দ্যোপাধ্যায় অবধি কড়া সমালোচনা করেন দিল্লি পুলিশের। কিন্তু দিল্লি পুলিশের অবস্থানকে সমর্থন করতে গিয়ে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য যা বুঝিয়েছেন তাতে বিতর্কে আরও ঘি পড়েছে। অমিত এবার সিলেটি ভাষাকেই বাংলাদেশি ভাষা বলে দিয়েছেন, তাই বিজেপির IT নেতার মন্তব্যে অপমানিত গোটা সিলেটি সমাজ। দিল্লিতে পশ্চিমবঙ্গের সরকারি গেস্ট হাউসে বঙ্গভবনে দিল্লি পুলিশের পাঠানো যে চিঠিকে ঘিরে বিতর্কের সূচনা হয়েছে তার মীমাংসা হয়নি এখনও। দিল্লির লোধি কলোনির পুলিশের তদন্তকারী ইন্সপেক্টর অমিত দত্তের স্বাক্ষরিত চিঠিতে ঘিরেই বিতর্ক। দিল্লি পুলিশের প্রয়োজন ছিল বাংলা অনুবাদকের, কারণ কিছুদিন আগে বাংলাদেশি সন্দেহে ৮ জনকে গ্রেপ্তার করা হয় দিল্লিতে। তাদের কাছ থেকে বেশ কিছু নথিপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। সেই নথিপত্রগুলি বাংলা ভাষায় লেখা। সেই সব নথি যাচাইয়ের জন্য একজন অনুবাদক দরকার দিল্লি পুলিশের। তাই দিল্লিতে পশ্চিমবঙ্গের সরকারি গেস্ট হাউস বঙ্গভবনের অফিসার ইনচার্জকে চিঠি পাঠিয়ে বাংলাদেশি জাতীয় ভাষার অনুবাদক চেয়েছেন দিল্লি পুলিশের ইন্সপেক্টর অমিত দত্ত। সেই চিঠিতে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হয়েছে। তাই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের অধীন দিল্লি পুলিশের কাছে তীব্র প্রতিবাদের ঝড় উঠেছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর প্রতিবাদ করে বলেছেন, দেখুন দিল্লি পুলিশ কিভাবে বাংলাকে বাংলাদেশি ভাষা বলে বর্ণনা করেছে। তৃণমূল নেত্রী বলেন, রবীন্দ্রনাথ ঠাকুর ও স্বামী বিবেকানন্দের ভাষা, যে ভাষায় জাতীয় সঙ্গীত রচিত হয়েছে, যে ভাষায় কোটি কোটি লোক কথা বলেন, ভারতের সংবিধানে স্বীকৃত সেই ভাষাকে বলা হচ্ছে বাংলাদেশি ভাষা। বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষার তকমা দেওয়ার নিন্দা করেছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিনও। তার কথা, এটা দেশের জাতীয় সঙ্গীতের অপমান। দিল্লি পুলিশের সমালোচনা করেছেন ত্রিপুরার তিপ্রামথা দলের প্রধান প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্মা। তিনি বলেছেন, দিল্লি পুলিশের এই কাজ অত্যন্ত উদ্বেগজনক। আজ বাংলা, কাল অন্য কোনো ভাষাকে নিয়েও এমন মন্তব্য করা হবে। বাংলাদেশি ভাষা বলে কিছু নেই। বাংলায় লেখা জাতীয় সঙ্গীত কি করে ভুলে গেল দিল্লি পুলিশ? আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈও বাংলা ভাষাকে অপমানের দায়ে সমালোচনা করেছেন দিল্লি পুলিশের। সামাজিক মাধ্যমে তিনি লেখেন, বিজেপির ক্ষমতার ঔদ্ধত্য তাদের এতটাই অন্ধ করে তুলেছে যে পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্বাঞ্চলের বাঙালিদের বিরুদ্ধে অমানবিক আচরণ করতেও সংকোচ করা হচ্ছে না।
জোরহাটের সাংসদ বলেন, আজ বিজেপির IT সেলের প্রধান ত্রিপুরা, মেঘালয় ও আসামের বরাক উপত্যকার লক্ষ লক্ষ বাংলাভাষী মানুষের মাতৃভাষাকে অপমান করেছে। প্রথমে বিজেপি সিএ এর মাধ্যমে বাঙালিদের বাংলাদেশি হিসেবে চিহ্নিত করতে চেয়েছে, আর এখন তাদের বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে। বিজেপি ভারতকে ঐক্যবদ্ধ থাকতে দিতে চায় না, পুরনো ক্ষত উস্কে দিয়ে বিভাজনের রাজনীতি করতেই বেশি আগ্রহী তারা। কিন্তু দিল্লি পুলিশকে সমর্থন করতে গিয়ে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্যের মন্তব্যে আরও ঝড় উঠেছে। সামাজিক মাধ্যমে তুমুল প্রতিবাদ সমালোচনা করা হচ্ছে, কারণ বাংলার উপভাষা সিলেটিকেই এবার বাংলাদেশি ভাষার তকমা দিয়েছেন তিনি। সামাজিক মাধ্যমে মমতার সমালোচনা করে অমিত লেখেন, অনুপ্রবেশকারীদের ভাষাকে বাংলাদেশি ভাষা বলার বিষয়টি ফুলিয়ে ফাঁপিয়ে দেখাচ্ছেন মমতা। দিল্লি পুলিশের কোনো ভুল নেই এতে। আসলে চিঠিতে কোনো কথা বলা হয়নি বাংলা কিংবা বাংলা বাংলাদেশি। বিজেপির IT নেতার যুক্তি, দিল্লি পুলিশ অনুপ্রবেশকারীদের বোঝাতে সঠিকভাবে বাংলাদেশি ভাষা শব্দটি ব্যবহার করেছে। এই শব্দ ব্যবহার করা হয়েছে কারণ তাদের মুখের ভাষা উপভাষা ভারতের বাংলা ভাষাভাষীদের ভাষা থেকে ভিন্ন। বাংলাদেশের সরকারি ভাষা শুধু উচ্চারণগতভাবে ভিন্নই নয়, সিলেটির মতো উপভাষা রয়েছে এতে, যা ভারতের বাংলাভাষীদের চেয়ে আলাদা। তাই অমিত যে সিলেটি ভাষাকেই বাংলাদেশি ভাষা বোঝাতে চাইছেন তাতে কোনো সংশয় থাকেনি। কিন্তু বরাক উপত্যকা সহ ভারতের বাংলাভাষীদের এত বড় অংশই আদতে সিলেটি, যারা সিলেটি ভাষায় কথা বলেন। তাই দিল্লি পুলিশকে বাঁচাতে গিয়ে সিলেটি ভাষাভাষীদেরই আসলে বাংলাদেশি সাজিয়েছেন অমিত মালব্য। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।